নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালে চতুর্থ শ্রেণীর ইংরেজি বৃত্তি পরীক্ষার প্রস্তুতিতে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি ফাইনাল স্কলারশিপ এক্সামিনেশান টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি প্রশ্নপত্র সমাধান করবো নাম্বার ওয়ান রিড দ্য ফলোয়িং প্যাসেস কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স বিলো ইন ফুল সেন্টেন্স এখানে নিচের যে প্যাসেজটি আছে এই প্যাসেজটা যত্ন সহকারে পড়ে নিজের প্রশ্নগুলির উত্তর দিতে হবে পূর্ণ বাক্যে ইজ এ বিজি মর্নিং ইন এ রেলওয়ে স্টেশন এটা ছিল রেলওয়ে স্টেশনের ব্যস্ততম সকাল দ্য ইয়ার ওয়াজ নাইনটিন থার্টি শালটি ছিল উনিশশো তিরিশ এ ইয়াং বয় ইন সয়েল ক্লথস এন্টার দ্য প্ল্যাটফর্ম একটি অল্প বয়সী ছেলে কাদামাখা জামাকাপড় অবস্থায় প্রবেশ করলো প্ল্যাটফর্মে হিজ ফিট ওয়্যার বেয়ার অ্যান্ড মাডি তার পাগুলো ছিল খালি এবং কাদামাখা হি সিম টু বি ভেরি টায়ার্ড তাকে দেখে মনে হচ্ছিল সে খুব ক্লান্ত বাট হিজ আইস ওয়ার গ্লোয়িং লাইক ফায়ার কিন্তু তার চোখগুলো আগুনের মতো জল জল করছিল হিজ নেম ওয়াজ স্বদেশ তার নাম ছিল স্বদেশ ম্যানহোয়েল সাম ব্রিটিশ পুলিশ অয়ার সিন আউটসাইড দ্য স্টেশন ইতিমধ্যে কিছু ব্রিটিশ পুলিশকে স্টেশনের বাইরে দেখা গেল দে ওয়ার অন দ্য লুক আউট ফর এ ইয়াং ফ্রিডম ফাইটার অফ বেঙ্গল তারা বাংলার একজন তরুণ স্বাধীনতা সংগ্রামীর উপর নজরদারি করছিল নাম্বার এ হু এন্টার দ্য রেলওয়ে স্টেশন কে প্রবেশ করেছিল রেলওয়ে স্টেশনে স্বদেশ এন্টার দ্য রেলওয়ে স্টেশন স্বদেশ প্রবেশ করেছিল রেলওয়ে স্টেশনে নাম্বার বি হাউ ওয়াজ হিস কন্ডিশন দেন তখন অবস্থা কেমন ছিল স্বদেশ ফিট ওয়ার বেয়ার অ্যান্ড মাড়ি স্বদেশের পাগুলো খালি ছিল এবং কাদায় ভর্তি ছিল হি সিম টু বি ভেরি টায়ার্ড সে মনে হয় খুব ক্লান্ত ছিল নাম্বার সি হাও অয়ার হিজ আইস গ্লোয়িং লাইক তার চোখগুলো কীভাবে জল জল করছিল হিজ আইস ওয়্যার গ্লোয়িং লাইক ফায়ার তার চোখগুলো আগুনের মতো জল জল করছিল নাম্বার ডি হোম ডিড দ্য পুলিশ লুক ফর পুলিশ কাকে নজরদারি করছিল দ্য পুলিশ লুক ফর এ ইয়াং ফ্রিডাম ফাইটার অফ বেঙ্গল পুলিশ বাংলার একজন অল্প বয়সী স্বাধীনতা সংগ্রামীকে নজরদারি চালাচ্ছিল নাম্বার ই দেন শালটি কত ছিল দ্য ইয়ার থার্টি শালটি ছিল উনিশশো তিরিশ সাল নাম্বার টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক অফ দ্য এই যেখানে যে কবিতাটি দেওয়া আছে যে শূন্যস্থান পূরণ করতে হবে আন্ডারনিথ আডার ইড দ্য ড্রসিং ইন দ্য ইট অফ ক্যাটার পিলার সান দ্য ক্যাভেজেস দ্য ক্যাটার পিলার স্যাট ড্রসিং ইন দ্য সানসাইন ইট থট অফ দিস অ্যান্ড দ্যাট নাম্বার থ্রি ফিল ব্ল্যাঙ্ক উইথ দা কারেক্ট অল্টারনেটিভ সঠিক উত্তরটি বেসের শূন্য স্থান পূরণ করো নাম্বার এ দা রুম হ্যাঁ দ রুম হ্যাজ ফোর নাম্বার বি দে আর মাই ফ্রেন্ডস দে আর মাই ফ্রেন্ডস নাম্বার সি সি শির পরে হ্যাজ বসে শি হ্যাজ ফান রাইডিং দ্য দ্যারিগো রাউন্ড শি হ্যাজ ফান রাইডিং দ্য দ্যারিগো রাউন্ড নাম্বার ডি মাদল হ্যাভ এ বোট সুবল অ্যান্ড মাদল হ্যাভ এ বোট নাম্বার ফোর মেক সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস নিচে যে ওয়ার্ড দেওয়া আছে এই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে নাম্বার এ স্কুল আই গো টু স্কুল এভরিডে আই গো টু স্কুল এভরিডে নাম্বার বি রিভার মাদল অ্যান্ড সুবল সেল ব্যাক ডাউন দ্য রিভার মাদুল এবং সুবল ফিরে এসেছিল নদীপথে পাসি গ্রেট রবীন্দ্রনাথ ওয়াজ এ গ্রেট ওয়েট রবীন্দ্রনাথ একজন মহান কবি ছিলেন নাম্বারটি স্ট্রেঞ্জ স্ট্রেঞ্জ দ্য রক হ্যাজ বিকাম সো লার্স অদ্ভুত ব্যাপার পাথরটি এত বড় হয়ে গেছে নাম্বার এই ফ্লাওয়ার আই লাভ ফ্লাওয়ার্স আমি ফুল ভালোবাসি নাম্বার ফাইভ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ভাওয়েলস অ্যান্ড কনসোনেন্টস ভাওয়েল এবং কনসোনেন্ট দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে নাম্বার এ সি এইজে আই আর চেয়ার চেয়ার মানে চেয়ার নাম্বার বি এন ই এস টি নেস্ট নেস্ট মানে পাখির বাসা নাম্বার সি ও এটি বোট বোর্ড মানে নৌকা নাম্বার ডি এল এলডবও কে লুক লুক মানে তাকানো বা দেখা নাম্বার সিক্স চেঞ্জ দ্য জেন্ডার লিঙ্গ পরিবর্তন করো নাম্বার এ ডগ বিস নাম্বার বি টাইগার টাইগ্রেস नंबर सी ग्रैंड मदर ग्रैंड फादर नंबर डी नेफ्यू नीस नंबर सेवेन मैस एनिमल्स देयर कॉल्स गिवन इन द हेल्प बॉक्स নিচে যে হেল্প বক্স দেওয়া আছে এই হেল্প বক্সের মধ্যে থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে এখানে প্রাণীর নাম দেওয়া আছে আর এখানে ডাক নাম্বার এ কাউ মো নাম্বার বি কাকু কো নাম্বার সি ডাক কোয়াক কিউ ইউএ সি কে কোয়াক নাম্বার ডি হর্স নেই নাম্বার এইট, ট্রাইড দ্য অপোজিট ওয়ার্ডস অফ দ্য ফলোয়িং নিচের শব্দগুলি বিপরীত শব্দ করতে হবে নাম্বার এ হ্যাপি আনহ্যাপি सेड नंबर बी स्लो फास्ट नंबर सी टॉल शॉर्ट नंबर डी ओल्ड यंग नंबर ई लाइट हेफी আবার ডার্কও হয় নাম্বার নাইন ট্রান্সলেট ইন্টু ইংলিশ ইংরাজিতে অনুবাদ করো নাম্বার এ বিদ্যাসাগর ছিলেন একজন বড় মানুষ বিদ্যাসাগর ওয়াজ এ গ্রেট ম্যান বিদ্যাসাগর ছিলেন একজন বড় মানুষ নাম্বার বি আমার অনেক বন্ধু আছে আই হ্যাভ মেনি ফ্রেন্ডস আমার অনেক বন্ধু আছে নাম্বার সি কখনও মিথ্যা কথা বলো না নেভার নেভাল কখনো মিথ্যা কথা বলো না নাম্বার ডি আকাশ নীল দ্য স্কাই ইজ ব্লু আকাশ নীল নাম্বার ই আমাকে কলকাতায় নিয়ে যাবে উইল ইউ টেক মি টু কলকাতা আমাকে কি কলকাতায় নিয়ে যাবে নাম্বার টেন রাইট ফোর সেন্টেন্স অ্যাবাউট এনি ওয়ান অব দ্য ফলোয়িং যে কোনো একটি বিষয়ে চারটি বাক্য লেখো চারটি বাক্য লেখো রবীন্দ্রনাথ ইউর স্কুল রেনি সিজন Rabindranath Tagore. Tagore was born on 7th May 1861 in Kolkata. He was a great poet, writer and philosopher. His father's name was Devendranath Tagore. His mother's name was Sharada Devi. Number B, Your School. Your School. माइ स्क नेम ही इज ये चार चार स्कूल नाम लिखे देवे इट इज बी एंड ब्यूटिफुल माइ स्कूल इज नियर माइ हाउस इट हेज टुएल्व क्लासेेस और रेनी सीजन नम्बर वन रेनी सीजन इज ए ब्यूटिफुल सीजन नम्बर टू इट कम्स एफ्ट सामार सीजन नम्बर थ्री ইট স্টার্টস ইন জুন নাম্বার ফোর ইট এন্ডস ইন সেপ্টেম্বর নাম্বার ফাইভ ইট ইজ এ প্লিজেন্ট সিজেন বন্ধুরা আজ এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন